মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়টি 1884 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, যা মানিকগঞ্জ জেলা শহরের বুকে দাঁড়ানো রয়েছে। মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় 1871 সনে বিদ্যালয়টির গোড়াপত্তন হয় প্রাথমিক বিদ্যালয় হিসেবে। এই বিদ্যালয়ের সাথে যে মনীষীর নাম জড়িয়ে আছে, তিনি একজন জমিদার। তার নাম বাবু অমূত লাল রায়। তিনিই প্রথম এই স্কুলের নামে জমি দান করেন। প্রথমে প্রাথমিক বিদ্যালয়, পরে এটি মাইনর স্কুল, এরপর উচ্চ ইংরেজি বিদ্যালয়। বর্তমানে এই স্কুলটি দেশের মধ্যে গর্ব করার মতো অন্যতম আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। 1884 সনে ভিক্টোরিয়া হাই স্কুল নামে এর যাত্রা শুরু করা এই স্কুলের চেহারা অনেক বদলে গেছে। টিন শেড ও ইটসুরকি নির্মিত অট্টালিকার বদলে এখন আধুনিক মডার্ন বিল্ডিং। আজ যা বর্তমান, আগামীকাল তা হচ্ছে অতীত। সময়ের আবর্তে এ অতীত চলে যাচ্ছে দূরে, বহু দূরে। আজ যদি ধরে না রাখা যায়, তবে আগামীকালের সামান্যটুকু আর অবশিষ্ট থাকবে না। ইতিহাস হচ্ছে কালের সাক্ষী। এই স্কুলের সর্বপ্রথম কে প্রধান শিক্ষক ছিলেন জানা যায়নি। সমকালীন ইতিহাস থেকে জানা যায়, মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় এ অঞ্চলের সবচেয়ে পুরাতন শিক্ষাকেন্দ্র। প্রবীণ ব্যক্তিদের কাছে জানা যায়, সে সময় মানিকগঞ্জ ভিক্টোরিয়া হাই স্কুলের সহকারী শিক্ষকের মাসিক বেতন ছিল ২০ টাকা, আর স্কুলের দফতরির মাসিক বেতন ৪ টাকা। চাপরাশি ও পিয়নের বেতন ছিল যথাক্রমে ৪ টাকা ১২ আনা এবং ২ টাকা ২ আনা ৩ পাই। এই স্কুলের অনেক কৃতি ছাত্র রয়েছে। খ্যাতনামা সাহিত্যিক ড দীনেশচন্দ্র সেন, সাবেক মন্ত্রী ও রাষ্ট্রদূত AZM Obaidullah Khan, major general Chishti, Rajshahi বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও বিশিষ্ট শিক্ষাবিদ ড মনোয়ার হোসেন, অবিভক্ত ভারতের অ্যাকাউন্টস জেনারেল সত্যব্রত দত্ত, বিশিষ্ট সাংবাদিক এনায়েত উল্লাহ খান। এছাড়াও সাবেক পাটমন্ত্রী মোসলেম উদ্দিন খান হাবুমিয়া, বিশিষ্ট সাংবাদিক, সাহিত্যিক, ইতিহাস গবেষক মোহাম্মদ আরশেদ। সেই সময় মুসলিম ও হিন্দু ছাত্রদের লেখাপড়ার সুবিধার্থে একটি মুসলিম বোর্ডিং ও হিন্দু বোর্ডিং ছিল। এই বোর্ডিং দুটি ছিল স্কুলের পুকুরের দক্ষিণ পারে। 1884 সনে মানিকগঞ্জ শহরে এই স্কুলটি প্রতিষ্ঠার পূর্বে তৎকালীন মানিকগঞ্জ মহকুমায় কোনো উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ছিল না। তখন মানিকগঞ্জ জনপদে হাতে গোনা ৪ থেকে ৫টি পাঠশালা ও মাইনর স্কুল ছিল।